চলে আসছি কাফল্যান্ড, তিনবার আমি একসাথে। এখন আমরা হাঁস কিনা করবো এবং হাঁস কিনবো এবং কাফল্যান্ড একটু ঘুরে দেখবো আমরা কাফল্যান্ডে কি কি পাওয়া যায়।
চলেন ভাই যাই।
অনেক জিনিস পাওয়া যায়, খুব সুন্দর বাজার কাফল্যান্ড। পুরো ইউরোপের সব জায়গায় আছে। আমি ক্রোয়েশিয়াতেও কাফল্যান্ড থেকে কেনাকাটা করছি। ঢুকে গেছি কাফল্যান্ডে, খুব সুন্দর মার্কেট এটাই কাফল্যান্ড। কাফল্যান্ডের ভিতরে সব আমাদের দেশে যেরকম আর কি আগোরা টাগোরা ওরকমই, গালফের মতো। গালফে আমরা এরকম মার্কেট। ফল সেকশন, তরমুজ ডিসকাউন্ট চলতেছে। এই আমরা ছোট্ট গাড়ি নিচে জিনিসপত্র কেনার জন্য। আগে হাঁসটা কিনে নিয়ে আসি, আসেন দেখি।
আমার এমনি ঘুরে গাড়ি কিন্তু মার্কেটে খুব ভালো লাগে।
আমাদের কাছে তো সময় নেই, আমাদের 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করার পরে তো আর সময় থাকে না।
আমি মার্কেটে খুবই ঘুরি।
এগুলো চাল 1 কেজির প্যাকেটই পাওয়া যায় কাফল্যান্ডে, 1 কেজি বেশি পাওয়া যায় না। প্রচুর দাম। এগুলো জুতা, এই যে 40 জুলতির দাম, প্রচুর দাম জিনিস। একটা পাতিলের দাম 50 জুলতি, তাও ডিসকাউন্ট দিয়ে। এই পাতিলটার দাম 50 জুলতিতে প্রায় আপনার অনেক টাকা হয়ে যায় আমাদের দেশের। 35 34 টাকা করে এক এক জুলতি হিসাব করলে। ফ্রিজ, এগুলো ফ্রিজে সব ফ্রোজেন সব মাংস এগুলো, এগুলো মুরগি। হাঁস ভাই কাউন্টারে?
আইন আমাদের হেদিকে।
না না কাউন্টার। এই যে একটা হাঁস, এটা কত দাম ভাই?
আচ্ছা, হেদিকে একটু দেখে আসি।
এটা
এটার দাম, এটা হলো আপনার 39 টাকা কেজি।
কিলো কেজি
ও পার কেজি। এটা কত কিলো আছে? ওদিকে কি খোলা আছে নিলে দেখতে হইব। এটা হচ্ছে আপনার 2 কেজি 150 গ্রাম।
1200 গ্রাম, 150 গ্রাম।
হ্যাঁ, এটার দাম হইল
ওইখানে যে দেখি কেমন দাম। এটা কাউন্টার, এগুলো এখানে সব কিছু পাওয়া যায়। এই পনির, এগুলো এদেশের মানুষ পনির টাইপের খাবারটা প্রচুর খায়। এগুলো পনির, এগুলো শুয়োরের
চিজ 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 স্যার আর কি স্যার।
চিজ, চিজ, হ্যাঁ চিজ পনির। আমাদের দেশে বলে পনির এগুলো, সব পনির, সালাদ। এগুলো সালাদ ওরা প্রচুর খায়, প্রচুর পরিমাণে সালাদ। এগুলো মাছ সব।
দাম প্রচুর আর কি, এগুলো জিনিসের প্রচুর দাম। এটা মাংস সেকশন। এখানে শুয়োরের মাংসের দাম সবচেয়ে কম, সবচেয়ে কম হলো শুয়োরের মাংসের দাম। এগুলো সব শুকরের মাংস, 25 জুলোতে কিলো। শুয়োরের মাংস 25 জুলোতে। যেগুলো পাও, শুয়োরের মাংস পাও।
এটা হাঁস, এটা হাঁস না?
হাঁস। হুম হুম কত কিলো হাঁস? হাঁসের ডিসকাউন্ট আছে ভাই, এই যে হাঁসের ডিসকাউন্ট আছে, আমরা মনে হয় 11 জুলো
এটা তাহলে 11 টাকা কেজি, 11 টাকা।
মনে হয়। দেখেন এখান থেকে আমরা হাঁস কিনবো। মুরগি তো ডিসকাউন্ট আছে। মাংস এই যে পাও এরকম পাওয়া যায়, সব বিক্রি হয়ে গেছে। জিজ্ঞেস করেন যে হাঁস কত কিলো ভাই,
দাঁড়ান।
মাইপা দিতেছে সব।
Soğan, tak? Ha? Ile kosztuje?
Ile kosztuje? Kilo tutaj, ile waży?
Tak. To ile? Ile?
Tu kilo.
2 kilo, ha?
আর হইব আর একটু হইব, আরো লোন হইব না তো।
ও 24 টাকা শুনলাম, tak? আরেকটু। ওকে, tak.
Okej, tak?
ফিলা কি নেবেন আর যাতে এগুলো
একটু মিলে লোন, হাঁস রান লয়ে লোন দুইটা
Kaczka jest też przeceniona.
পানি তো তাকে সামু।
Nie, nie, nie. To zaraz, to
হুম
kilo.
হ্যাঁ, তাহলে কম লোন,
কিলো 20 টাকা। এটার সাথে আর নাই, এটা আর নাই, নেই মা।
এটার সাথে আপনি কম লোন, এটা 1 কিলো নিতে হইব না, এটা আপনার।
আমরা নিয়ে নিছি হাঁস। হাঁসের ডিসকাউন্ট ছিল 50%, আমরা খুব কম দামে হাঁসটা নিছি। 24-25 জুলোতে পড়ছে একটা হাঁস, 2 কেজির উপর ওজন। আর একটু আধা কেজি নিয়ে নিছে আরেকটা। এই দুইটার দামই সেম। দেখেন এটা কত বড়টা যা দাম, এটা ছোটটার দাম তা। যাক নিয়ে নিছি আমরা, অসুবিধা নেই। চলেন শেষ আমাদের কেনাকাটা, বাজার রেডি, চলে যাচ্ছি কাপল্যান্ড থেকে।
হ্যাঁ,
হাঁস নিয়ে আসছি আমরা, এখন হাঁস রান্না চলতে আছে। অন্ধকার, তার জ্বলে না ভাই লাইট, নোংরা আর লাইট জ্বলবো না। সেই হাঁস রান্না করতেছি, সেই হাঁস, পুরো হাঁস হাঁস রান্না চলবে, রাত্রেবেলা পার্টি চলবে আমাদের।
চমৎকার ভাবে
সেই তেল তেলা বানায় ফেলাইতেছি হাঁসের। এই পায়েস নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান পায়েস পাকাইছি আমরা। হাঁসের মাংস হচ্ছে, হাঁসের মাংস রেডি অলরেডি। পোলাও পাকাইছি, পোলাও, সেই পোলাও, বাসমতি চাউলের পোলাও।
দেখুন, টকবক করে জ্বলছে।
হাঁসের মাংস অলমোস্ট রেডি, টকবক করে জ্বলছে।
আমাদের বিষ্ণু ভাই খাসির মাংস পাকাইতেছে। এই যে মামা, এই তুইন ভাই, কি শেষ রান্না বাড়া?
রান্না বাড়া শেষ, আর কত?
আর কত? এই যে একদম সেই পাক। ওরে বাবা, কালা বোনা, কালা হাঁস,
ভাই আমরা রান্না বাড়া শেষ করছি, কিন্তু খাবার মানুষ পাচ্ছি না। যারা যারা খাবেন চলে আসেন।
কালা হাঁস।
আমরা রান্না করছি।
পোলাও দেখা গেছে। খাওয়ার সময় আরেকবার আমরা শুরু করব।
বডিটা একটু দেখেন।
ও তেরি।
খাবার
ও super.
Finishing আর
হ্যাঁ হ্যাঁ, photo session.
Wow, what a price.
আমাকে দোষ।
সেই পাক, সেই পাক, কোনটা সেই পাক।
দোষ সুমন ভাই, সুমন ভাই দেরি করছে না, দেরি করছে সুমন ভাই।
সালাদ কই? সালাদ তো ভাই, সালাদ সালাদ সালাদ, কোকা কোলা
কালকে তো যাবো 12:30।
Coca-Cola किधर?
স্প্রাইট है ना?
इधर रखो नीचे।
नीचे रखो, सब रखो।
बाद में।
ये स्प्राइट है।
स्प्राइट भी है, सब कुछ है, सब कुछ, सब कुछ।
Without Sprite, without sugar. Without sugar. Sprite without sugar.
এই সবাই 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 জামাল ভাই একটা thank you সবাই এসে।
Sugar free.
Thank you Jamal ভাই।
Thank you.
Thank you, thank you.
Welcome. Neymar যাচ্ছ, নেইমা যাচ্ছ।
Hemant चाचू।
শোন ভাই, jolly jolly mind, jolly mind, jolly mind, jolly boy.
আজকে এই সুন্দর আয়োজনে জামাল ভাই আমাদের জন্য অনেক একটা সুন্দর আয়োজন করছে। সাথে আমাদের তুহিন ভাই ছিল। আমরা সবাই সারাদিন আজকে অনেক ব্যস্ত ছিলাম।
মামা ছিল, মামা ছিল
তো জামাল ভাই, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক ধন্যবাদ।
আসলে এরকম একটা অ্যারেঞ্জমেন্ট, এরকম একটা খাবার আসলে সবসময় আশা করাটা দুর্লভ, মানে আশা করাটা খুব মুশকিল, কারণ সারাদিন কাজের পরে এসে আসলে এত অ্যারেঞ্জমেন্ট করে খাবার দাবার, রাইট রাইট রাইট, এটা কখনোই সম্ভব না।
আমরা 13 ঘন্টা আসলে 13 ঘন্টা ডিউটি করে আর ই পাওয়া যায় না।
এই যে এরকম খাবার দেখাটা একটা স্বপ্নের জিনিস।
এটা আমাদের আহসানুল্লাহ ভাই,
Thank you ভাই, আমাদের জন্য অনেক কষ্ট করছেন, আপনাকে অনেক।
আপনাদেরকে ধন্যবাদ ভাই অনেক।
ভাই আপনি কি মোনাজাত দেবো?
আমাদের জলি মাইন্ড সুমন ভাই, না ধন্যবাদ।
মোনাজাত দেবো? এই মোনাজাত, মোনাজাত দেবো।
Bishnu,
Thank you so much, bhai.
তাড়াতাড়ি বাড়েন ভাই, অনেক খিদে লাগছে, তাই লাগে।
Usta my staff.
Right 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 right. তুমি লোক দেখো, তুমি লোকি খুলে, তুমি লোকি, তুমি লোকি খুলে।
आप थोड़ा मालबारी में बोलो, मालबारी में बोलो।
Hi. Very good smell.
এটা কি হয়েছে ভাই? ও মার্ভেলাস, খুব সুন্দর হয়েছে,
ভাই
আমি তোমার ভালোবাসি।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর আছে।
আপনার প্লেট কই? সুমন ভাই প্লেট কই?
তুমি।
আমি তুমি।
আমি তোমাকে ভালোবাসি।
I love you.
আমি তোমাকে ভালোবাসি। Rice is very good.
Rice is very good.